কাছে সুতি স্কার্টগুলো দেখেন ভাই, গ্রুপ মিলে নিতে পারবেন, সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভাই সে ও দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স ভাই, সারারা গারারা জিরো মাল, এই যে বাচ্চাদের থেকে শুরু করে।
আমি কিন্তু আমি তো প্রচুর আছে ভাই, সবগুলো ডিজাইন দেখানো সব না, আমি সুতির একটা ডিজাইন দেখালাম বাচ্চা।
হ্যাঁ
জি, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা আইটেমের আমাদের আমাদের কাছে আছে পাঁচশো এক হাজার ডিজাইন আছে, ষোলো আঠারো বিশ।
আচ্ছা, এই একটা আইটেম দেখেন, এই রে ভাই দেখেন কিভাবে কাজ করে দেখছেন, ষোলো আঠারো বিশ।
জি, এটা আছে ষোলো আঠারো বিশ কোটি দিয়া। এটা আপনি ষোলো বিশ থেকে আপনার একদম বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত পাবেন। গেট মাল দেখেন ভাই, যে এ আরেকটা আছে, এটা হলো ইউনিটিকা কাপড়।
ওয়াও কি চমৎকার গিয়ে দেখেন ভিউয়ার্স। ও
এ আরেকটা আছে, এটা ছোট বড় সব গ্রুপ মিলিয়ে নিতে পারবেন। জি,
ওরে ভাই, হুম
এই যে এই একটা মাল দেখেন, এসি কটন, রেয়ন সবগুলোই আছে আমার কাছে।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ঈদ কালেকশন নাকি ভাই সব এগুলো?
জি, সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন। হ্যাঁ এদিকে সব, আর এদিকে হলো কি কালেকশন ভাই এগুলো?
জি, এবারে রমজান ঈদের কালেকশন এগুলো।
সব স্কার্টের কালেকশন, এদিকে সব পার্টি ড্রেস।
স্কার্ট, স্কার্ট অ্যালেক্সের স্কার্ট।
হ্যাঁ এগুলো পার্টি ড্রেস সব।
হ্যাঁ জি, এগুলো পার্টি ড্রেস,
আর আপনাদের সব বাচ্চার থেকে সব ছোটো বড় সব ধরনের আইটেম আছে নাকি ভাই?
একদম এক বছর থেকে বিশ পঁচিশ তিরিশ বছর পর্যন্ত সব ধরনের আইটেম আছে, যা লাগে সব আইটেম
আচ্ছা সব ধরনের আইটেম আছে। হ্যাঁ ভাই, মানে এই তো পার্টি ড্রেস, ফ্যান্সি ড্রেস সব আছে।
সব আছে সব।
তো ভাই আপনার সব কালেকশন দেখাবো, দেখানোর কাস্টমার উদ্দেশ্যে আপনি সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার অ্যাড্রেস হলো Sadarghat ladies park hawkers market, সাত নম্বর গল্লি, দুইশো উনানব্বই নম্বর দোকান, জুনায়েদ ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, জুনায়েদ ফ্যাশন তাই না ভাই?
আমার নাম মোহাম্মদ রাসেল। জি
আচ্ছা মোহাম্মদ রাসেল ভাই, রাসেল ভাই আপনার কাছে আসলে তো মোটামুটি কাস্টমাররা অন্য পাঁচ দোকানের চেয়ে কম পাবে নাকি ভাই?
জি, ইনশাল্লাহ কম পাবে।
আচ্ছা তো আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে আমি দেখাচ্ছি জিরুমাল বাচ্চা।
জিরো মাল, এই যে বাচ্চাদের থেকে শুরু করে। হ্যাঁ আচ্ছা,
জি, ষাট টাকা থেকে শুরু করা আমার কাছে সব ধরনের মাল আছে।
অনলি ষাট টাকা থেকে শুরু করে।
জি জি, না এটা হলো একটু দাম বেশি, ষাটের মালও আছে, ষাটের মাল দেখাবো আমি।
আচ্ছা এগুলো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই যে এটা আছে একশো বিশ টাকা জিরুমাল।
একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা কোটি দিয়া।
জি, কোটি দিয়া বাচ্চাদের, এটাও আছে কোটি দিয়া।
ওকে, ও দেখেন ড্রেসগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো আবার কাজ করা অল ওভার তাই না ভাই?
জি জি, অল ওভার কাজ করা, একশো পঁচিশ টাকা মাত্র, একশো পঁচিশ টাকা মাত্র।
মাশাআল্লাহ, একশো পঁচিশ টাকা মাত্র। হুম তারপরে একশো পনেরো টাকা।
এই যে একশো পনেরো টাকা। জি, একশো টাকা।
ওকে তারপর
প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা আইটেমের আমাদের আমাদের কাছে আছে পাঁচশো এক হাজার ডিজাইন।
আচ্ছা পাঁচশো এক হাজার ডিজাইন ভাই, প্যান্টও আছে আবার।
প্যান্টও আছে, এগুলোর সাথে প্যান্টও আছে।
হ্যাঁ আচ্ছা দেখান, মানে পুরো সেট এগুলো।
জি, প্যান্টও আছে। এই যে প্যান্টগুলো দেখেন, জি এই যে প্যান্টগুলো দেখেন, এগুলো জিরো মাল ষোলো বিশ মালে প্যান্ট পাবেন।
আচ্ছা ওকে, তারপরে
জি, তারপর এগুলো আছে ষোলো আঠারো বিশ।
এই একটা আইটেম দেখেন, এই রে ভাই দেখেন কিভাবে কাজ করা দেখছেন, একদম চমৎকার মাশাআল্লাহ।
জি, কাজগুলো দেখেন, এগুলো প্রাইস পড়বে দুশো ষাট টাকা মাত্র।
এগুলো প্রাইস কিরকম ভাই? দুশো ষাট টাকা গেল।
জি, দুশো ষাট টাকা।
আচ্ছা তারপরে গারারা, একদম দেখেন আপডেট এগুলো তাই না ভাই?
এগুলো আছে গারারা, গারারা আপনার জিরো থেকে আপনার, জি একদম সম্পূর্ণ আপডেট গারারা।
দেখছেন এরকম। হ্যাঁ এই যে দেখেন একদম চমৎকার, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
জি, স্ক্রিনশট দিবেন।
আমার তো অনেক কাস্টমার ওই সিলেট, ওই রাজশাহী, ওই দিনাজপুর আসতে পারবে না।
জি জি, দুশো যেখান থেকে আসুক সমস্যা নাই, আমাদের কাছে একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ।
জি জি ভাই,
দুই চার পাঁচ দশ টাকা যদি কম না পায় তাহলে মনে করেন যে আমার থেকে নেওয়া লাগবে না, মার্কেট গ্যারান্টি।
তো যারা আসতে পারবে না তারা কি করবে ভাই?
জি, যারা আসতে পারবে না তারা কন্ডিশনে নিতে পারবে।
কন্ডিশন দিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল কন্ডিশনে নেবে।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি, এই যে এটা আছে ষোলো আঠারো বিশ কোটি দিয়া, কোটি আছে।
ষোলো আঠারো বিশ। হ্যাঁ কোটি দেওয়া, এই যে দেখছেন, ও তারপরে
জি, এর একটা আছে, এটা হলো এসি কটনের মাল, কোটি দেওয়া পাইপ দেওয়া আছে, লেস দেওয়া আর কি।
এসি কটনের মাল, হ্যাঁ হুম, পাড় দেওয়া আছে মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন?
জি, এগুলো প্রায় দুশো সত্তর টাকা, দুইশো কমেরও আছে, একশো টাকা থেকে শুরু করে।
দুইশো সত্তর টাকা, একশো টাকাতে শুরু করে।
জি, এবার এগুলো হলো ঈদের কালেকশন, পার্টি ড্রেস,
হুম, এগুলো কত করে ভাই?
একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে একশো বিশ টাকা, একশো বিশ।
আচ্ছা, তারপরে একশো বিশ টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, দামি নিলে দামিও আছে, এই যে দামি ষোলো আঠারো বিশ দামি তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা মাত্র, তিনশো দশ।
তিনশো দশ টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপর
এই যে এর একটা ড্রেস আছে, এটাকে পরি ড্রেস বলে, এটা আপনার ষোলো বিশ থেকে আপনার একদম বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত পাবেন, গলায় ওড়না দিয়ে পরি ড্রেস।
পরি ড্রেস। হুম, আচ্ছা, কত করে এগুলো?
এগুলো দুইশো ষাট টাকা বললাম তো, একদম একশো টাকা থেকে শুরু করে সব ড্রেস পাবেন।
আচ্ছা, তারপরে ভাই
তারপর তারপর আমাদের আছে মেলা বাইশ চব্বিশ ছাব্বিশ, মানে এটার বড় গ্রুপটা বাইশ চব্বিশ ছাব্বিশ, এ থ্রি, জি এটার বড় গ্রুপটা, এটা থ্রি ডি কাপড়, থ্রি ডি মাল দেখেন ভাই, মাথা নষ্ট করা মাল, সারা মার্কেট চ্যালেঞ্জ, সারা সদরঘাট কালীগঞ্জ চ্যালেঞ্জ এরকম।
বাইশ চব্বিশ ছাব্বিশ, তারপরে গ্রুপটা, হ্যাঁ এই যে দেখেন থ্রি ডি। আচ্ছা, এরকম তাই না ভাই? এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে হলো দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
জি, দুশো নব্বই, থ্রি ডি কাপড়, এই যে তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ডি কাপড় তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা। হুম,
এইসব প্রিন্টের কাপড় সবাই করে না। এই যে এর একটা আছে ঘের দিয়ে ডিশ গিরের মতো, গারারা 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 সিস্টেম,
আচ্ছা, ওকে। হুম,
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এর একটা মাল আছে দুইশো নব্বই টাকা মাত্র, ঘের মাল দেখেন ভাই,
ওয়াও, কি চমৎকার গিয়ে দেখেন ভিউয়ার্স, একদম দেখছেন কোয়ালিটি ফুল কেমন এগুলো। এগুলো তো রং যাবে না নাকি ভাই?
এগুলো এক রংকশ গ্যারান্টি, গ্যারান্টি গ্যারান্টি, রংকশ গ্যারান্টি, বিক্রি করতে না পারলেও চেঞ্জ আছে।
একদম গ্যারান্টি আছে ভাই, পরে যেন রং যায় না যায় ভাই। প্রাইস কেমন পড়বে এগুলো?
দুইশো নব্বই টাকা মাত্র, দুইশো নব্বই।
দুশো নব্বই টাকা। আচ্ছা,
এই যে এই আরেকটা মাল দেখেন, একদম অল ওভার কাজ করা, গর্জিয়াস কাজ, গোল্ডেন সুতার কাজ, গোল্ডেন সুতার।
এই যে দেখেন গর্জিয়াস কাজ, তাই না ভাই? আচ্ছা, এগুলো কেমন প্রাইস কেমন এগুলো?
এর প্রাইস পড়বো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো খুচরা বাজার কিনতে গেলে কেমন লাগতে পারে ভাই?
খুচরা বাজার ম্যাক্সিমাম ছশো টাকা, পাঁচশো পঞ্চাশ ছশো টাকা।
ছশো টাকা লাগবে, হ্যাঁ। আচ্ছা, ওকে।
এই আরেকটা মাল আছে, এই যে এগুলোর ভিতরে মানে বাইশ চব্বিশ ছাব্বিশের পার্টি ড্রেস, জি
হুম, পার্টি ড্রেস, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, একদম
দুইশো পঞ্চাশ টাকা মাত্র, বাইশ চব্বিশ ছাব্বিশ দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো পার্ট দেখেন ভাই, এই যে একটা পার্ট, এই দুইটা পার্ট, এই তিনটা পার্ট, ভিতরে can can সহ চারটা পার্ট, চারটা পার্ট আছে।
ও, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, হ্যাঁ।
এই যে মাল দেখেন দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
প্রাইস দুশো ষাট টাকা।
এই যে এ আরেকটা আছে,
এই যে দেখেন, হুম,
এই যে হাতার স্টাইলটা দেখেন, এটা হাতার স্টাইল, এই যে পুঁতি মারা আছে এদিকে, ফুল দেওয়া আছে, এই যে এটারও চারটা পাঁচটা পার্ট আছে,
ও দেখছেন চমৎকার স্টাইলটা দেখেন। আচ্ছা, প্রাইস কেমন পড়বে এগুলো?
তিনশো দশ টাকা, তিনশো দশ।
তিনশো দশ টাকা। তারপরে
তারপর আমি এটা নেক্সটে আমি আঠাশ তিরিশ বত্রিশ, মানে এটার বড় গ্রুপটা দেখাতে চাচ্ছি।
আঠাশ তিরিশ বত্রিশ। আচ্ছা, এলেক্সের, হ্যাঁ।
এটা হলো অ্যালেক্সের, অ্যালেক্সের ডিজাইন আছে পঞ্চাশটার উপরে, আমি একটা ডিজাইন মাত্র দেখাই যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে কেমন
এগুলো এগুলো আবার গ্রুপ মিলায় নিতে পারবো, ছোট থেকে বড় পর্যন্ত।
নিতে পারবো? হ্যাঁ,
জি, আসলে দেখানো তো সব কিছু সম্ভব না, দুই একটা ডিজাইন আমি দেখাচ্ছি।
জি জি।
এটা তিনশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ তিনশো পঞ্চাশ।
এগুলো প্রাইস কেমন ভাই এগুলো? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে ও ইউনিটিকা কাপড়, হ্যাঁ।
এই যে এ আরেকটা আছে, এটা হলো ইউনিটিকা কাপড়, ইউনিটিকা কাপড়, এই যে হাতায় ইয়ে দেওয়া আছে, লেস দেওয়া আছে, নিচেও লেস দেওয়া, পাইপ দেওয়া আছে, চারশো দশ টাকা মাত্র।
ও মাশাআল্লাহ, দেখেন একদম হুম, চারশো দশ টাকা মাত্র।
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, সবগুলো তো আর দেখাইতে পারছি না। এটা এটা হলো এসি কটনের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, আমি এক একটা কাপড়ের এক একটা করে ডিজাইন দেখাইতেছি।
এসি কটনের ভিতরে। আচ্ছা, হুম, প্রাইস কেমন এগুলো?
ডিজাইন তো আছে পঞ্চাশ একশো পাঁচশো ডিজাইন আছে, সমস্যা নেই। এই যে ডিজাইনগুলো দেখেন, এটা প্রায় চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ টাকা।
মৌসুমি হাতা দিয়া, মৌসুমি হাতা দিয়া চারশো বিশ টাকা।
আচ্ছা, মৌসুমি হাতা দিয়ে, হ্যাঁ।
জি, এই যে এ আরেকটা আছে, এটা ছোট বড় সব গ্রুপ মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে? হুম,
আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা, হুম, প্রাইসটা কেমন?
বান্ডিলের ছোট মালটা খুলছি, তারপরে সাইজটা দেন, পাকা সাইজ পাইবেন আমার কাছে। প্রাইস হলো চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে আরেকটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
জি, খুব কম।
এগুলো তো অল ওভার কাজ করে, তাই না ভাই?
জি, অল ওভার কাজ করা ইউনিটিকা, অরিজিনাল পিওর ইউনিটিকা।
আচ্ছা, ওকে, তারপরে ভাই?
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখে। তারপর এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হলো লাল কালো স্টেপ মাল।
ওকে, এই যে দেখেন প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, এই যে দেখেন।
জি, এটা শুধু দুইটা কালার, কাস্টমারের সুবিধাতে শুধু দুইটা কালার করা হয়েছে।
আচ্ছা, ওকে, তারপরে
এই যে আরেকটা আছে এলেক্সের।
এই লেক্সের ভিতরে, হ্যাঁ,
জি,
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখছেন।
চমৎকার ডিজাইন ভাই, তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা। হ্যাঁ,
এই যে এক্সট্রা কোটির মালটা দেখেন বড় ভাই, এই যে এক্সট্রা কোটির মাল কাস্টমার আসলে এক্সট্রা কোটির মাল সব জায়গায় পায় না, সবখানে খুঁজে পায় না।
হুম, এক্সট্রা কোটির মাল। আচ্ছা, এগুলো সব কোয়ালিটিফুল।
এই কারণে আমাদের কাছে, জি আমাদের কাছে ছোট থেকে বড় পর্যন্ত পঞ্চাশটা ডিজাইন আছে।
আচ্ছা,
আমি একটা ডিজাইন দেখালাম আঠাশ তিরিশ বত্রিশের।
প্রত্যেকটা মাল একটা স্যাম্পল দেখাচ্ছেন আমাদের আর কি।
জি জি, একটা করে ডিজাইন দেখাইতেছি আমি।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে এগুলো?
এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ।
চারশো পঞ্চাশ টাকা।
ছোট গ্রুপ আরও কম, বড় গ্রুপ আরেকটু বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর এই একটা আছে পার্টি ড্রেসের ভিতরে আঠাশ তিরিশ বত্রিশ।
পার্টি ড্রেস।
জি,
ওরে ভাই, সেই সেই কালেকশন দেখেন একদম, আহ লাভে লাভে ভরপুর।
মাল দেখেন ভাই, লাভ পিন মাল দেখছেন, বুকে লাভ দেওয়া আছে, এই পুঁতিগুলা একদম স্টোন বসানো।
হ্যাঁ,
জি, পার্ট আছে, অনেকগুলা ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দেখাইতেছি আপনারা মাত্র।
আচ্ছা, এই একটা মাল দেখেন, ও একদম চমৎকার দেখেন ভিউয়ার্স।
এই যে আর একটা ডিজাইন, এই একটা মাল দেখেন ভাই। জি, এই যে সিকোয়েন্সের কাজ করা পার্ট আছে, চারটা পাঁচটা পার্ট আছে।
আচ্ছা, ও দেখছেন।
পার্টি ড্রেসের আপনি ম্যাক্সিমাম পাঁচটা করে পার্ট পাইবেন, যাতে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে এগুলো? তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, এটা এটা বড় গ্রুপ।
হ্যাঁ, এই যে দেখেন বড় গ্রুপ, ওয়াও মাশাল্লাহ।
জি, এটা হলো আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে। আমি একটা ডিজাইন দেখালাম এটার ভিতরে, বেশি দেখাবো না, সময় সংক্ষিপ্ত, রেটও খুব কম, সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এই যে এ আর একটা মাল আছে, মালটা দেখেন ভাই, এই যে এ একটা মাল দেখেন, ডিজাইনগুলো দেখেন,
এই একটা মাল দেখেন, হুম, মাশাল্লাহ, ডিজাইন দেখছেন আর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এটার ভিতরে আরো অনেক ডিজাইন আছে। এই যে এই যে এটার ভিতরে এই ডিজাইনগুলো দেখেন, এগুলো অল্প কয়টা স্যাম্পল দেওয়া, আর একটা মাল আমি দেখালাম, রেটও খুব কম, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মাশাল্লাহ, হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা মাল আছে, এটা হলো জর্জেটের গারারা, সুতি গারারা অনেকে বেচে, এটা হলো জর্জেটের গারারা করছি আমরা।
হুম, জর্জেট কালার। হ্যাঁ, কালেকশন দেখছেন ভাই, কি কালেকশন, আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
জি, এই যে পাটটা দেখেন, কালেকশনগুলো দেখেন ভাই, হাতা দেওয়া আছে। এই যে এর প্রাইস পড়বে হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ ওকে।
নেক্সট ডিজাইন আমি ভাই বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সুতি মাল,
আচ্ছা, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, তাই না ভাই?
সুতি ইউনিটিকা এসি কটন রেয়ন সবগুলোই আছে আমার কাছে।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, একদম চমৎকার।
রেট শুনলে ভাই মাথা নষ্ট, চারশো বিশ টাকা মাত্র, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন মাল চারশো বিশ টাকা, জি মাত্র চারশো বিশ।
কেমন ভাই? চারশো বিশ টাকা। আচ্ছা হুম, তারপরে?
এই যে একটা আছে, এটা যদি কাস্টমার শুধু হলুদ সেটিং নিতে চায়, শুধু হলুদ সেটিং আছে, যদি লাল হলুদ মিলায় নিতে চায় তাও আছে।
আচ্ছা হুম,
এগুলো সবগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ তিরিশ চল্লিশ বাউন্ন ছাপ্পান্ন গ্রুপ মিলায় নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা কত করে ভাই এগুলো?
রেটও একদম কম, চারশো ষাট টাকা মাত্র।
চারশো ষাট টাকা।
রেট শুনলে ভাই মাথা নষ্ট।
আচ্ছা তারপর
এগুলো হলো সিকোয়েন্সের কাজ করা,
এই একটা মাল দেখেন, ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
সিকোয়েন্সের কাজ করা, মৌসুমি হাতা দিয়া ভাই মাল দেখেন, এই যে ফুল বডি কাজ করা। এগুলোর ভিতরে ভাই এক হাজার ডিজাইন আছে, ডিজাইনে কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই যে এর একটা ডিজাইন দেখেন, সিকোয়েন্সের কাজ করা,
ওকে, হুম,
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব গ্রুপ মিলে নিতে পারবো।
আচ্ছা হুম,
এই যে এর একটা ডিজাইন আছে সিকোয়েন্সের কাজ করা।
ও দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
আমি কিন্তু আমি কিন্তু অল্প কয়টা ডিজাইন দেখাইতেছি ভাই, মাত্র স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা একদম কোয়ালিটিফুল।
প্রত্যেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আছে।
আচ্ছা হুম, মাশাআল্লাহ দেখেন,
এই একটা মাল দেখেন ভাই, মাথা নষ্ট। মানে এই রেট শুনলে কাস্টমার বল ভাই দুই ডজন করে দেন, কারণ এই রেটে মাল পাইবো না ভাই, এই রেটে মাল পাইবো না, এত কমে দিছি, এই রেটে মাল পাইবো না।
তাই নাকি ভাই? আচ্ছা দেখেন এত কমে দিচ্ছে না? আচ্ছা ওকে, দেখেন মানে কালেকশন দেখেন একেবারে চমৎকার কিন্তু দেখেন, দেখছেন কিভাবে কাজ করা, মাশাআল্লাহ।
এই যে এই আরেকটা মাল আছে, এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, বুকের কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজ।
হুম,
এই একটা মাল আছে ভাই এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি।
এক্সট্রা কোটি। হুম,
রেট শুনলে ভাই মাথা নষ্ট এই মালের।
রেট শুনলে
আপনি আপনি নিজেও বলবেন ভাই কিভাবে এই মালের রেটে দিতেছেন এত কমে,
এত কমে। হ্যাঁ আচ্ছা, ইমো নাম্বার ফোন দিয়ে আছে, ফোন দিলে রেট বলে দেবে নাকি ভাই?
যে ফোন দিলে রেট বলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা তারপর ভাই এই যে দেখেন কি গেট দেখেন, এরে ভাই তো পুরো দোকান ভরে গেছে ভাই আপনার।
এই একটা মাল আছে ভাই, এই যে মালটা ধরেন তো, গেটটা দেখেন মালের, জি এটা তো খুললে তো ভাই আরো বড় হইব।
আয় হায় দেখেন।
এই যে মালে দেন তিনশো ষাট ইঞ্চি গের আছে,
আচ্ছা এই মার্কেটে প্রায় ভিউয়ার্স প্রায় পাঁচশো উপরে দোকান আছে আপনার, পাঁচশো দোকান যাচা বাছা করে মাল নেবেন নাকি ভাই?
জি যাচাই করে নিতে পারো আমার কাছ থেকে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
সিকোয়েন্সের কাজ করা তিনশো ষাট ইঞ্চি গের, কালার এটার ভিতরে দুইটা কালার, লাল আর কালো, ছয় পিসের বান্ডিল।
আচ্ছা, কালার হবে কয়টা ভিতরে? আচ্ছা ছয় পিস বান্ডিল। হ্যাঁ আচ্ছা
এটা কাস্টমারের সুবিধার্থে এই কালারটা করা।
ওকে, তারপরে
তারপরে আপনারা পাবেন হলো আমার কাছে সারারা, এই যে সারারা, সারারার ডিজাইন তো প্রচুর আছে ভাই, সবগুলো ডিজাইন দেখানো সব না, আমি সুতির একটা ডিজাইন দেখালাম, এটা সব গ্রুপ মিলা নিতে পারবেন, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ সবগুলো ডিজাইন মিলা নিতে পারবেন।
সারারা। হ্যাঁ ভাই সারারা গারারা। হুম আচ্ছা
আর আমি জর্জেটের একটা ডিজাইন দেখাই, ডিজাইন তো আরও আছে, এই একটা ডিজাইন দেখালাম, এই যে সারারা মাল ডিজাইন আছে, গ্রুপ মিলা নিতে পারবেন, ডিজাইন আছে পঞ্চাশটা ষাটটার উপরে ডিজাইন।
ওকে, তারপরে হুম মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন? হুম প্রত্যেকটা কালেকশন দেখছেন কি কোয়ালিটিফুল।
আসলে এত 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 ডিজাইন দেওয়া তো সব না।
আচ্ছা
আবার এই যে তারপরে যে আমাদের কাছে সুতি স্কার্টগুলো দেখেন ভাই, গ্রুপ মিলা নিতে পারবেন, সুতি স্কার্ট
ওরে ভাই সেই দেখেন একদম আনকমন দেখেন, দেখার মতো দেখছেন?
দেড়শোর উপরে ডিজাইন আছে সুতি স্কার্ট।
ঈদের সময় আনকমন ড্রেস দেখেন, একদম আপুদের মানে শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
আপনি গ্রুপ মিলিয়ে নিতে পারবেন এই মাল, সমস্যা নাই। তারপরে এই যে আমি জর্জেটের স্কার্ট দেখাইলাম, এটা হলো অ্যালেক্সের, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এই সেম গ্রুপের এই যে বড় আছে, দেখানো সম্ভব না, তারপর আমি দেখাইলাম সেম গ্রুপের বড় আছে।
আচ্ছা স্কার্ট, এই যে দেখেন স্কার্ট। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে
তারপর এটার থেকে একটু বড় গ্রুপ, এই যে আঠাশ তিরিশ বত্রিশ, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
হুম ওকে, এই যে দেখেন।
যেমন এই একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, রেট মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মাত্র রেট।
হুম হুম আচ্ছা বিশ টাকা। হ্যাঁ তো ওকে ভাই ঠিক আছে, তো কালেকশন যে কালেকশন ভাই আপনার শপে রয়েছে ভাই, এখন তো দেখা দিলে রাইট হয়ে যাবে মানে ভাই, ঠিক আছে।
জি দেখাইতে তো রাতে যে ভাই আমি আরেকটা মাল দেখাবো, একদম যে একটা দুইটা দুইটা তিনটা মাল দেখাবো, মানে একশো ষাট টাকার ভিতরে কিভাবে দিতেছি শুধু আপনি বলবেন।
হ্যাঁ আরও মাল দেখাবেন? আচ্ছা দেখান দেখান তো দেখান। একশো ষাট টাকার ভিতরে।
একশো ষাট টাকা, এই যে যে এই যে এগুলো স্যাম্পল, একশো দুইশো তিনশো ডিজাইন আছে এটার ভিতরে।
আচ্ছা এই যে দেখেন স্যাম্পল এগুলো। হ্যাঁ হুম এই একশো দুশো তিনশো ডিজাইন আছে ভাই।
এক হ্যাঁ একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা।
ও ভাই দেখেন।
এই যে
আচ্ছা
এই আরেকটা মাল আছে, এই যে এটার থেকে একটু দামি এটা আর কি, তিনশো বিশ টাকা
হুম মাশাল্লাহ। ওকে এই যে দেখেন আইটেম দেখেন, দেখছেন কি পরিমাণ আইটেম।
মাত্র, তিনশো বিশ টাকা। এই যে
ওরে ভাই ওকে দেখছেন।
অল গ্রুপ মিলা নিতে পারবেন, এটা ছোট থেকে বড়, আসলে দেখানো তো সম্ভব না, ছোট থেকে বড় সব গ্রুপ মিলা নিতে পারবেন।
হুম হুম
এই যে আমাদের কালেকশন ওয়ান পিস আছে, এই যে ওয়ান পিস,
হুম আচ্ছা ওয়ান পিস আছে।
এই যে ওয়ান পিস আছে একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা।
হ্যাঁ একশো সত্তর টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা
বড় মেয়েদের, বড় মেয়েদের যত বড় মেয়ে হোক সমস্যা নাই, ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে
আর এটা থেকে যদি একটু দামি নিতে চান, এই যে দামিও আছে চায়না লিলেনের, তিনশো দশ টাকা মাত্র।
সবই আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন ভাই, ঠিক আছে?
এগুলো হাজার হাজার ডিজাইন আছে, এগুলো তো মাত্র স্যাম্পল দেখালাম। লাস্ট অ্যাড্রেস হলো আমাদের সদরঘাট বিএপি গেট সংলগ্ন লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গল্লি, দুইশো উনানব্বই নম্বর দোকান, জুনায়েদ ফ্যাশন।
হুম আচ্ছা জুনায়েদ ফ্যাশন। হ্যাঁ তো ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের উপর অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু যোগাযোগ করে ভাইদের সবাই আসতে পারবেন, ঠিক আছে?
জি, জুনায়েদ ফ্যাশন।
প্রত্যেকটা মালে কিন্তু ভাইদের কোয়ালিটি ফুল আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।